ভাই বলা কিন্তু এর কাছে শিখেছে।
হ্যাঁ, এই এই
পাপা
ভাই ভাই করে ডাকতো ছোটতে।
ভাই আসছে তোমাদের? ভাই দেখা করতে
ভাই চলে এসেছে, দেখা করতে।
ওর শেখাচ্ছে সবাই ভাই, ওর দিদিও ভাই, ওর বোনিও ভাই।
বড় হলে দাদা।
হ্যাঁ,
বড় হলে দাদা। দাদাটা আমার কাছে শিখেছে, ভাইটা তিথির কাছে শিখেছে।
চলো ডাক্তার কাছে যেতে হবে কালকে। মনে হয় বাবা নদীতে যে ঠান্ডাটা আরো বেশি লেগেছে।
না বাবা, ও নদীতে তো আমরা সেফটি ভাবেই রেখেছিলাম, ওখানে কোনো ক্ষতি হবে না।
কি শোনা রান্না হয়?
ভাই রান্না করে।
দেখছো না মা এনেছে, সবার হয়ে যাবে না ওই মাছ আরামসে।
এত লাগবে না তো, কত মাছ আছে দেখো।
আজকে কোন ঘরে রান্না করবা দিদা?
এই যে গোল করে।
ইঁচড় নাকি? ইঁচড় কোথায় কি আনলো?
ইঁচড় আনছে যে এই কাকসাচ্ছে, অত নুনি আইছে।
বারো মাসের ইঁচড়।
হ্যাঁ।
ক বছর হলো এটা? চার বছর না তিন বছর?
আজকে চার বছর হলো। নিজে বিয়ে করেছে মানে আমি একাই বিয়ে করেছি।
এসো না, তোর মায়ের আজকে বিবাহ বার্ষিকী।
হ্যাঁ, আমার তোর মাই তো বিবাহ বার্ষিকী, তোর বাবার তো বিবাহ বার্ষিকী না, আমি তোর মাই তো বিয়ে করেছে।
খেয়ালই নাই বলো।
তোর বাবা তখন বিয়ে করে নাই, তোর বাবা ব্যাচেলার।
একটা মাছ ভাজা খেয়ে যা।
দারুণ লাগলো মাছটা দারুণ দারুণ লাগলো খেতে।
সত্যি মাছ ভাজা খারাপ না, ভালোই না।
হুম হুম, দারুণ লাগছে।
খাওয়ারও ঝামেলা নেই, কাটা বেশি নাই।
না
কাটাই নেই, মাছ আমার দাদাও খেতে পারবে।
ও মা, বিবাহ বার্ষিকী কাউকে তো বলা হলো না, আমার তো মনেই নাই।
আমি সেইটাই রান্না করতে করতে বলতেছি তাই।
তোরা আসার আগে তোর মা বলছে যে কি করবে, একটু ছোটখাটো করবো, আমারও তো শখ হয়।
করতে হবে
না, একটু না করলে হয় না।
একটু মাংস করো আর একটু চালের গুঁড়ি রুটি করো। কর বাবা।
না, ওটা খাওয়া যাবে না।
তাহলে কি করবা?
রুটি মুটি খাওয়া হবে না।
তাহলে তাহলে কি ভাত ভাত করো আর একটু হাঁসের মাংস।
ভাতটা তবে
আর একটু হাঁসের মাংস করো। শনিবারে হাট থেকে যে তিনটে হাঁস এনেছিলাম দুটো কাট।
একটু ফোন করো দিদির, একটু ফোন করো। হ্যাঁ
এ দিদি, একটা মাছ এটা কি সুন্দর,
খুব সুন্দর মাছ গো।
দারুণ মাছটা খেতে।
আমি দু পিস খেলাম।
মাছ।
ষোলো পিস।
এ কি করিস রে তোরা এখানে?
হ্যাঁ, খুব সুন্দর খেতে গো।
দুষ্টুমি হচ্ছে নাকি? তুই চুপচাপ আছিস মানে কিছু একটা কাজ তুই করছিস এখানে।
ভাজা করে দেবা, খুদের ভাতের মাছ ভাজা।
ভালো আছে মাছটা?
দারুণ দারুণ সুন্দর।
মাছ রান্না করলে ভালো হতো।
আমি খাইনি।
তাই দেখ আমি খেয়ে ফেললাম।
বাকি যে মাছগুলো আছে না, রাত্রে সবাই ভেজে খাবো।
হ্যাঁ, আজকে বাজে দিয়ে না খেয়ে ফেলবেন।
ও মাছ আছে অনেকগুলো।
হ্যাঁ,
আমি তো উপরে ছিলাম, জানি না, তোমরা তো শুরু করে দিয়েছো সবকিছু।
তোরা যাও জানেই না, তোরা শুরু করে দিছিস সব।
আজকে আমাদের মনে আনন্দ,
আজকে আমাদের তো মনে থাকবেই, কারণ আনন্দটা তো আমরা করি না। যেহেতু আমার ভাগ্নে আমার বিবাহ কি বিবাহ বার্ষিক তো, হ্যাঁ, যে আজকে যে আমার ভাগ্নের বিবাহ বার্ষিক, তা সে আনন্দ তো আমাদের থাকবেই। তা আমি তো সেই বেলা থাকতে এসে বেলা ডুবার আগে আমি চলে এসে পেঁয়াজ আদা রসুন নিয়ে একদম মাইমাকে নিয়ে সবাইকে নিয়ে বসে পড়েছি। আর পেঁয়াজ কাটতে কাটতে সত্যি আমার চোখের জল বেরিয়ে গেল। তাই আমি বলবো যে জন্ম দিয়েছে মাতা পিতা, কেউ বা দিয়েছে নাম, সবটাই তো আপনাদের দেয়া, কি আছে আমাদের দাম, তাই চোখের জল বার করে নেবো।
মিশু কোথায়, বাড়িতে আছে না কোথায় আছে? দোকানে
ঠেলে ঠেলে ইসে রয়েছে, আসতেছে।
তো আমি উপরে শুয়েছিলাম, আমি জানি না যে এত কিছু নিচে গিয়ে মানে জোগাড় জানতে করেছে বাবারা। আমি ভেবেছিলাম সেরকমভাবে করবোই না, আমার তো মনেই ছিল না। তো যখন রাত্রেবেলা যখন জানতে পারলাম, ভাবলাম যে একটু কোনো খাওয়া দাওয়া হবে। তো নিচে এসে দেখছি, আমি উপরে শুয়েছিলাম, নিচে এসে দেখছি যে বিশাল আয়োজন করে ফেলেছে। কি কুল ধরেছে ডালটায়। ও মা, পিসিরা কি বললো?
এবার তোর ছোট পিসি ফিস্টি করতেছিল জানে না, আর বড় পিসি তখন বললাম, বড় পিসি ভিডিও করতেছিল, এখন আসবে কিনা বাবা আমি ফোন করি নাই। বলছে বেশ যাবো, নে কখন আসবে কি জানি।
ছোট পিসি কোথায় ফিস্টি করতে গেছে?
ওদের বাড়িতে
পিসিরা আজকে সুমুদের বাড়ি ফিস্টি করতেছে।
কার বাড়িতে?
সুমুদের বাড়ি, মানে সবাই চার ফ্যামিলি নিয়ে ফিস্টি করতেছে।
কেউ জানে না, না আগের থেকে বলা হলো পরে।
আগে তো পিসি সকাল থেকে বসে রয়েছে, কথা দেয় নাই। জানে যে আজকে তোর বাবু করে, আমি বলছিলাম বাবা দেই করে না কি এটা জানি না, সেইভাবে পিসি বলছে কি মনে হয় করে নাই, করবে না, ওই জন্য এই পিকনিকের কথা দিয়ে দিয়েছে। আর আমি যেই ফোন করছি কয় একটু পরে বলে না আমারে, আমার পিকনিক কথা আমার বলার কিছু কথা নেই, কি করবে এখানে কাছে বলছি আমার উপায় নাই যাওয়ার। তাই বলতেছি কে ভালো লাগছে
হ্যাঁ, আগে থেকে আগের থেকে বললে পরে
আগে থেকে আমরা তো ভাবতে পারি নাই করবো কি করে,
আমাদেরই তো কোনো কিছু ঠিক ছিল না,
আমাদের কালকে দেখ আমরা নদীতে গেলাম, সবাই ছিলাম, তখনও মনে পড়ে নাই।
আমার তো হঠাৎ করে হলো আমাদের।
তো কাকি অবশ্য বলছিল, কাকি বলছিল কিন্তু
হ্যাঁ
কেন আরো কি আছে? আছে আছে, রেডি করতেছি। আমার কিন্তু কিছু কয় নাই আজকে। আরো বলে কি আছে
বুঝলা? এই দেখো, এই যে এই দেখো।
আমারে ফেলা, ও রে, আমি যে দশ মিনিট বসতে পারলি জায়গায়, আমি ভাবছি দশ মিনিট আমার হয়ে যাবে, তো আমারে মানে আমারে যেখানে বসায় না, আমি যেমন মোটা সেরম সেরম আয়োজন করে আমারে
শোনা,
আজকে সব প্ল্যানিং কে মামার মেসো করেছে, তুমি আর বাবা করেছে
বসায়।
হ্যাঁ আজকের কেউ কিন্তু জানে না,
নাকি?
ও তাহলে তোমাকে দুইজন আর
তুমিও জানতে। হ্যাঁ আমি আর জামাইবাবু, আমাদের ভাগ্নে বলছিল বাবা এবারে অনেক কিছু এদিক ওদিক করে সমস্যা অনেক কিছু করলাম, তোমার দাদু ভাইও ছোট, তা থাক এবছর আর করা লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু আমি আর জামাইবাবু বললাম যে কাউকে জানাবো না, কিন্তু আমরা করব।
হ্যাঁ।
তা আমরা কিন্তু রেডি হয়ে তারপরে পরে বলেছি যে এই এই কিন্তু আমরা জোগাড় জানতে করেছি। ওদিকে শান্তনু ওদের কেক আনতে পাঠাইছে।
ওরে বাবা, তাহলে তোমরা তোমরা সব।
আবার কেক কাটা করাবো নাকি এবার?
হ্যাঁ এই দিনগুলো আমরা আর কোনোদিন পাবো না, যতদিন আমরা আছি ঠিক সময় যদি ভালো থাকে, ভালো চলে, এই দিনটা আমরা প্রত্যেক বছরেই করব।
তবে এই জায়গাটা আমার একটা কথা আছে, একটা কথা আছে কি, যে আমরা এখন ছেলে মেয়ের বাবা তো, ঠিক আছে, এখনকার দিনে সব থেকে বেশি বন্ধুত্ব যদি করতে হয় সেটা করো ছেলে মেয়েদের সঙ্গে।
কি? হ্যাঁ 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 একদম।
তাহলে ছেলে মেয়েরাও ভাববে যে মানে আমার কিছু বলার, আমার কিছু চাওয়ার, আমার কিছু মানে অধিকার আমার বাবা বা আমার, আমারও যেরকম সন্তানের প্রতি আছে, সন্তানের বাবার প্রতি আছে।
শোনো
আর এখানে বন্ধুত্ব সম্পর্ক রাখলে আরো বেশি ভালো থাকা যায়।
শোনো জামাইবাবু, এই যে আমার জামাইবাবু, আমাদের শানু শান্তনু, তারপরে ভাগ্নেরা যতগুলো আছে, আরো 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 যে আমাদের কাজল সজল রাজা রাজ রয়েছে, আমরা তো একদম বন্ধুর মতো মিশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ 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 বন্ধুর মতন। ঠিক, আমি কিন্তু কথাটা সেই জন্য বলছি যে আজকে আমার শানু বলো, আমার কাজল বলো, ঠিক আছে, সব থেকে যেটা হচ্ছে ওই যে বলছে যে আনন্দ করো, ঘরে করো, ছেলে মেয়ে সন্তান আদি পরিবারদেরকে নিয়ে করো, তারা যেন বুঝতে পারে যে না আমরা সত্যি আনন্দ করছি, যে আনন্দের ভিতরে কোনো ভেজাল নেই।
তাই না? একবারে বন্ধু। এক কাজ করো, তুমি মাংসটা কেটে রেডি করো, আমি সবকিছু জোগাড় জান্তি করে এই দেখো এই এই ওই ঘরটাতে রান্না করবো।
হুম হ্যাঁ হ্যাঁ, তুমি ওই জায়গা মতন
তোমরা কি করছো?
তুমি বললো যে বন্ধুত্ব, এই তো আমার বড় বন্ধু চলে আইছে,
হাম বন্ধু। হ্যাঁ
মালিক মালিক
মালিক।
কি গো দাদাই, ওইখানে মাম
এ কদিন ধরে তুমি বাড়ি ছিলে না, আমিও মাম মাম
মাম,
মাম মাম
মাম এই যে
দাদা দাদা দাদাকে বলো, দাদা মাম।
আমার দাদা কই?
হুম মাম মাম
বলো, এই যে তুমি কদিন বাড়ি ছিল না, তোমাকে বাড়ি আমি আসি না,
তাই কয়,
তো মাম করে কাটতা নাকি? তো মাম কাটতা মাম
একদিন না দুদিন এসে পাস নাই না
দুই দিন আইছি পাই নাই।
হ্যাঁ মাম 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 দেখো, হ্যাঁ মাম মাম
মাম, সবকিছুই মাম, সবকিছুই মাম।
সব কিছুই মাম দাদা, হ্যাঁ সব কিছু মাম মাম।
শ্যামলদা জোগাড় যন্ত্রগুলো আমাদের করে ফেলি। হ্যাঁ
সবই ঠিক ছিল, শুধু কেক খানা না হলে ভালো তো মামা। এই কেক কাটা কাটা আমার খুব লজ্জা লাগে।
আমি জানি না, আমি জানি না, শান্তনু চলে গেছে।
আমি জন্মদিন টন্মদিন কোনোদিন জীবনে কেক কাটি নাই, আমার বিরাট লজ্জা লাগে এসব জিনিস।
দরকার আছে ওগুলো, ওই আনন্দ করবে না তো কার বিয়ে করবে?
যাই হোক নিয়ে চলে আনতে চলে গেছে, কি বলবো আর। এসো না, দাদা আসছে, তোর দাদা আসছে,
তোমার দাদা আসছে,
দাদা আসছে পাখি।
দাদা দাদা আসছে নয়।
দাদা
দাদা আসছে তো।
দাদা আসছে, দাদা ওদিকে কাকাই, ওটা কাকাই আসছে, কাকাই। ওই যে কাকাই,
ওই দেখ কি নিয়ে আসছে কাকাই।
কাকাই কি নিয়ে আসছে কাকাই দেখো তো, বলে কাকাই কি নিয়ে আসছো? দেখ তাকাই আছে তোদের জন্য, তাকাই দেখছে, কাকাই আসছে।
এইসব আনার কি দরকার ছিল? নতুন বিয়ে হয়েছে আমার।
না বাবা এগুলো করতে হবে বাবা, না করলে ভালো হয় না তো, এগুলো করতে হয়। এগুলো ওদের মন বাবা, ভাইদের ভাইদের মন এটা আনন্দ, এগুলো হচ্ছে ভাইদের আনন্দ। ওইসব না করলে ভাইদের ভালো লাগবে না, ওই জন্য ভাইরা এগুলো নিয়ে আসে।
হ্যাঁ
না হ্যাঁ তোমার টুনটুনি বিশাল ভদ্র।
আমার দাদার আমি একরকম মাথায় বাঁধতেছি দেখছিস, আমি বাঁধছি বলে ও মাথায় রাখছে দেখ।
তাই?
হুম, ওই দেখ আমি তো দাদা দেখ আমি বেঁধেছি, ওই দেখ কি সুন্দর।
তাই
ও বাঁধতে দেখাই যায় দাদা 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 আমি যে বেঁধেছি এই যে।
তোমাদের পার্টি শুরু নাকি? পাপড় ভাজা?
হ্যাঁ। বাবারে এটা পাপড় ভাজা হচ্ছে নাকি?
কাকা
না কিন্তু খাচ্ছে একটু।
থাক থাক, ও কিছুই খেয়ে
ভাই কোথায়? ভাই দাদা দাদা করছে।
আসবে বলে কিছু খেলেও না। ও রেডি হয়ে গেছে এখন। মা চলো চলো বাবা চলো তাড়াতাড়ি গাড়ি বার করো। তুই সামনে আসবি তো? আমরা সেজে গুজে রেডি হয়ে চলে আসলাম, তুই হতে পারলি না।
জেঠু কই, জেঠু? জেঠু কই?
এ নাও তোমার ফোন ধরো, জেঠু ঘুমাচ্ছে। এ নাও তোমার শালিরা।
বাবা মা বিবাহ বার্ষিকী তুমি ঘুমালে হবে? জেঠু আসো।
আমার মাকে টুপিটা দাও। এ ওরকম করলে হবে নাকি? তারা এরকম করে দিতে হয়, এরকম করে দিতে হয় জানো না নাকি? শুভ বিবাহ বার্ষিকী, তোমরা খুব ভালো থেকো। আমি তো তোমাদের দুজনকেই বলছি শুভ বিবাহ বার্ষিকী, তোমরা খুব খুশি থাকো, আর ঝগড়া মারপিট চুল ছেঁড়াছেড়ি করো।
অনেক অনেক ভালো থাকো,
হ্যাঁ এটাই বললাম।
তোদের এইসব বলা বলে যাচ্ছে নাকি?
হ্যাঁ ওইটাই বলছি তো যে বিবাহ বার্ষিকীতে একটু কিছু যদি না বলি ভালো লাগে।
তো প্রজাপতি দেখাচ্ছি, বাটারফ্লাই, ওখানে অনেক বাটারফ্লাই আছে।
ওইখানে দেখো কত কি হচ্ছে।
বাবা টুপিটা পরাও, কি সুন্দর টুপি।
উঠে যাচ্ছে, আমি দেখাচ্ছি। এই তো দাদা আমি একটা নিয়েছি, তারপর আবার রাখিয়ে
এবার একটু আসছে, মাঝে মাঝে আসি তো, এবার একটু চিনতে পেরেছে।
এবার আসতে দেখছিস তো, কদিন আসিস নাই তুই?
তাই না?
জেঠু কই না জেঠু? দাদাই
ওরে বাবা, ঠান্ডা লেগে গেছে সোনা?
ওরে আমার সোনা রে, রে বাবা
ঠিক নেই মা শরীরটা।
ঠান্ডা লেগে গেছে।
আরে সকালে ডাক্তার দেখে নিয়ে এলাম।
হ্যাঁ
এ শোনা দাদা এসছে দেখ।
দেখ দাদা
দাদা
এ এ কে এসেছে এটা? কে
এখনই বলবে নে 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 নে।
কে এসেছে বাবা?
দে একটু ভাইকে দাও একটু ভাইকে ওরকম হাতে করে না, ওইটা মা খায়, দাও।
দাও, ভাইকে দাও, ভাইকে দাও।
খাও খাও খাও।
ওরে বাবা, ওরে বাবা। ভাই খাবে না।
দাও তো পরে দাও টুপিটা।
নে টুপিটা পরতো দেখি কেমন লাগে তোকে।
দাদার একটা ওর একটা না?
হ্যাঁ সেম সেম। আমাদের কত কিছু আছে সেম সেম। কি সুন্দর টুপিটা।
কে নিয়ে এসেছে সোনা
ওরে বাবা কি সুন্দর টুপি।
কি সুন্দর টুপি দেখি তোমার।
জিঙ্গল বেল, হ্যাঁ ওই যে জিঙ্গল বেল, জিঙ্গল বেল। এটা গলায় থাক, তাহলে ঠান্ডাটা লাগবে না।
দেশি তো পিওর দেশি নয় দাদা?
দেশি পিওর দেশি। আর যদি মাংস খেতে হয় তাই এরকম মাংসই খেতে হবে।
রান্না চাপাই দিলাম মামা?
হ্যাঁ, রান্না মানে পেঁয়াজ কষানো হচ্ছে। প্রথমে রান্না করবো দেশি মুরগিটা।
দেশি মোরগ।
হ্যাঁ মোরগ, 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 দেশি মোরগ। তারপরে হাঁসের মাংসটা করে নেবো। মুরগির মাংস দেখো তিনটাতে কত মাংস, মানে সলিড সলিড হ্যাঁ।
একদম তেল তেল মুরগিটা, মাংস, সলিড মাংস।
একটু পাতলা ঝোল করবে নাকি মামা আজকে? পাতলা ঝোল হবে না কিরকম হবে?
যেরকম বলবে।
হ্যাঁ যেরকমটা বলবো আমি সেরকমটা।
না তুমি নিজের মতো করো।
আচ্ছা বেশ তাই হলো।
যাই হোক, হ্যাঁ ওই যে বটি চলে আসে।
বটি চলে এসেছে। দাদা বলেছে ভাই কত লঙ্কা কেটে দাও, আমি বটি নিয়ে লঙ্কা নিয়ে চলে এলাম।
আসল কথা কি, আমরা দেশি মোরগ মোরগ বা দেশি হাঁস তো খাই, ঠিক আছে, সব থেকে বেশি স্বাদ আনে হচ্ছে কাঁচা লঙ্কা। হ্যাঁ বেশি স্বাদ আনে।
কষানো জল দেওয়ার সময় গরম জল দিলে,
গরম জল দিলে না মাংসটা নরমও হয়, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, সেই
স্বাদ অন্যরকম হয়।
চাদর দিয়ে
চাদর দিয়ে গলাটা ঢাকা থাকবে, বুঝোস না কেন?
হ্যাঁ কিন্তু মিলটা পাওয়া যাচ্ছে।
হুম হ্যাঁ কি বলে জিনিস কেন তো আমি লাল লিপস্টিক দিতে গেছি, বলে কি না আমি নেবো না লিপস্টিক, আমি নেবো না। দিয়ে ওইখানে গেছি আমি আস্তে আস্তে, বলে কি লাল লিপস্টিক ভালো লাগে না, মানে অন্যটা
লাইট কালার দে।
না না লাইট না, অরেঞ্জ কালার, অরেঞ্জ অরেঞ্জ। খ্যান্ত মেকআপ চলছে, খ্যান্ত মেকআপ চলছে, মেকআপ আসো।
কার মেকআপ চলছে?
ও মাই গড, তুমি আমার পড়ে যাবে না
দেখি একবার।
দেখো ইয়ে হয়ে যাবে কিন্তু।
টিপ চাই বড় বড়। আজকে সবাইকে একটা চেয়ার দিয়ে নিচে বাইরে বসা না।
দাঁড়াও, হেসো না, নড়ো না।
ও মাই গড, চোখটা করে পাল্টে গেল। This is final look, খ্যান্তর final look, খুব সুন্দর লাগছে দেখতে।
বাইরে আসো, এই যে সন্দীপ বসা।
কারেন্ট
কই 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 এদিকে।
সন্দীপ বাইরে বসেছিল, তাড়াতাড়ি করে বেরিয়ে গেল এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, সন্দীপ বাইরে বসেছিল, লজ্জায় খেলতে পারল
না। আমি দেখে দেখালাম তো, সন্দীপ বসা ছিল।
কেন করবো না মেকআপ বলে, আমার আজকে বিবাহ হয়েছে, তো তুমিও সাজো।
তারপরে মুখ দিয়ে আসলো লজ্জায়। আমার কাছে ছবি আছে।
ওই যে লিপস্টিক
হ্যাঁ, লিপস্টিক এখানে আছে।
ওই যে ওই মা ঢেকে রাখছে হাত দিয়ে।
চলো আস্তে। সবসময় তো সাজিস, একবার
কেমন কেমন?
হ্যাঁ, বলছে আমি কিন্তু আজকে সাজি গুজি না, আমি সবসময় তো সাজিস, এক বছর না সাজলে কি হবে বল?
এই আমি ভেবেছিলাম অল্প কিছু করেছি, বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। Thank you.
এই এই আমি কিন্তু একটা কথা বলে রাখছি, সামনে বছর পাঁচ বছর হবে, এইরকম কিন্তু এইটুকুনি জায়গার মধ্যে আমরা সেলিব্রেট করবো না বলে দিলাম। না, নিজেরা কথা না।
সাত বছর না, দশ বছর, দশ বছর হবে।
ভিডিও আছে আমাদের।
এদিনকে একবার এরকম করে কেকটা কাটাও আর ওকে দিয়ে বলা করা, তাহলে সাজিয়ে।
আচ্ছা, তোমার ডেটটা আমাকে দিও।
আমাকে দিয়ে বলা হবে না, তোমার ভাগ্নে জানে, তোমার ভাগ্নেকে দিয়ে বলা। ওই সবের ডিপার্টমেন্ট আমার কাছে। কিন্তু হ্যাঁ, আমি এইটুকুনি জানি যে সামনের বছর পাঁচ বছর হবে, এইটুকুনি জায়গার মধ্যে কিন্তু সেলিব্রেট করবো।
না, এগুলো ফাটাবি
সবাই কিন্তু শুনে রাখো।
কি না না, ওটাই তো মেন, ওটাই তো মেন, ওটাই মেন। ইয়ে লাইট কই, এটা জ্বালাই।
লাইট।
এই
আর নাই তো, আর নাই তো।
আমারটা ফেটে নাই। ওটা দে। নিজে তখন দে।
দিয়ে দিল।
এগুলো জল, এটা জল ভরা এর মধ্যে।
হ্যাঁ ওর গায়ে দে, তুই ঠিক করে দে।
গোলাপিটা কই? গোলাপিটা গোলাপিটা শেষ। দেখ সরে যা। কেন রে ভাই জানিস?
সুতো নাকি?
তখন থেকে বলছি জল ভরা, এদিকে যাস না, এদিকে যাস না, জল ভরা, এদিকে যাস না। কাজটা ঠিক করিস না। শীতকালে এগুলো কিন্তু ঠিক না, আমি কিন্তু ঠিক মানে অ্যাপ্রিশিয়েট করতে পারছি না এটা তোদের কাজটা।
এ বাবা আমার মেকআপ করেছে দেখ। তুমি মেকআপ কার কাছে করলা?
নিমকা।
কি জল দিয়ে দিলে?
হ্যাঁ না আছে, কষিয়ে রেখেছি।
কষিয়ে রেখেছি।
দাও।
দেখো
বাবা খাবে আর আমরা রাখি।
ওটা ওই কালারটা
এটা নিয়ে যাবো, ওটা লাগাতে হ্যাঁ
কমপ্লিট।
হ্যাঁ বাবা ওই যে চলে গেল।
তুমি রান্না করেছো না?
দাদা রান্না না থাকলে হবে?
এই যে মাম।
তোরা কয়জন আছিস? সব চলে আয়। সব ভাইগুলোরে ফোন করতে বাবা।
আমি আগে মাসিকে নামিয়ে দিয়েছি, তারপর খাচ্ছি। তো কেকটা কাটা হলো, এখন খাওয়া দাওয়া চলছে। রাত্রে এগারোটা বাজছে, এখন একটা পর্ব চলছে, এখনো দু তিনটে পর্ব হবে। মোটামুটি খেতে খেতে প্রায় বারোটা বেজে যাবে। আজকে রান্না কেমন হয়েছে সব?
দারুণ দারুণ।
কোনটা বেশি ভালো হয়েছে মামা, দেশি মুরগি না হাঁস?
আমি হাঁস খেয়েছি, দেশি মুরগিটা নিই নাই।
হ্যাঁ
আমি দুটোই খাচ্ছি বাবা, তো আমি কোনোটার বিচার করতে পারলাম না, দুটোই খুব ভালো লাগে।
কারণ দেশি মুরগি তো বারো মাস খাবো, আর হাঁস এই শীতের সিজনে খাবো, তাই আমি হাঁস নিলাম, দেশি মুরগি নিই নাই।